বর্ষাকাল যেহেতু ইলিশের সিজন, তো ইলিশ মাছ অনেক ধরা পড়ে এখন, আর ইলিশ মাছের স্বাদটা এখন দ্বিগুণ হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো দুপুরে রান্না বান্না আজকে নিয়ে আসলাম ট্যাংরা মাছ দিয়ে পটল রান্না করব। তো ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর ভালো করে ধুয়ে না নিলে ট্যাংরা মাছের রক্ত থেকেই যায়। মা বলে মাছ যত ধুবা তত মাছের স্বাদ হবে, গোশ বেশি ধুলে গোশ তিতা লাগবে। তো মাছগুলো ভালো করে আমি মানে ট্যাংরা মাছটা একটু মেখে চেখে তুলে দিলাম। আর এদিকে মাছ কুটে রেখেছি, কারণ এগুলো ফ্রিজে রাখবো আর কিছু রান্নাও করব। তো ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিলাম। আর এই ছোটো ইলিশটা যে অনেক ভালো লাগে, মাছগুলো অনেক টাটকা, দেখুন অনেক সুন্দর। তো এখন ট্যাংরা মাছগুলো আমি মাছ মানে পটল দিয়ে ভালো করে হাতে মেখে রান্না করব আজকে, কারণ আজ কষাবো না। কষা তরকারির এক স্বাদ, হাতে মেখে রান্না করার এক স্বাদ। কারণ হালকা মশলায় হাতে মেখে মাছ রান্না করলে অনেক ভালো লাগে, আর কষানোটা হয় মাংসের তরকারির ঝোলের মতো, তো ওইটা মাছের বেশি একটা স্বাদটা আনে না। খেতে ভালো লাগলে হবে কি, মাছের যে অরিজিনাল একটা টেস্ট থাকে, এটা কিন্তু হাতে মাখানোই সবচেয়ে ভালো লাগে। তো দেখেন গুলশা ট্যাংরাগুলো ভালো করে আমি একেবারে রসুন আদা আমরা কখনোই মাছে খাই না, জিরা বাটা মানে কাঁচামরিচ দিয়েছি, বেশি একটা শুকনো মরিচ দেই নাই, জানে যাতে হলুদ হলুদ থাকে, কারণ হলুদ হলুদ তরকারি আমাদের পরিবারে সবাই পছন্দ করে, কারণ তরকারি হলুদ হলে আমাদের খেতেও ভালো লাগে। গুঁড়া মরিচটা মাছের সাথে যায় না তেমন একটা, বড় মাছ হলে তো অল্প হালকা দেই, আর ছোটো মাছ হলে তো প্রায় আমি দেই না, কারণ সবুজ সবুজ থাকার জন্য আমি একটু কাঁচামরিচ কেটে দেই আর পরিমাণ মতো ঝালাই দেই। আর দেখুন এখন তো বৃষ্টি মানে বর্ষাকাল, তো কাঁচা আমের আচার দিয়েছি। তো এই আচারগুলো আমি এখন যখনই ইয়ে দিয়েছি, কেটেছি বা আচার দিব, তখনই বৃষ্টি শুরু হয়েছে। তো তখন থেকে আমি চুলের নিচে দিয়ে শুকাইলাম, যেহেতু কাঁচা আমের আচার হলুদ মরিচ সব কিছু মেখে মানে শুকিয়ে বয়ামে তুলে রাখলাম, আর রান্নাটা হয়ে গেল। দেখুন এখন আমার হাজব্যান্ড খেতে বসেছে। আর দেখুন তরকারির ঝোলটা মানে এত মজা হয়েছে, টাটকা মাছের ঝোল আর টাটকা মানে পটলগুলোও অনেক সুন্দর হয়েছে, যেহেতু গুঁড়া মরিচ দেই নেই, কাঁচামরিচের ঝাল। তো তরকারিটা অনেক হেলদি খাবার, আর এটা অনেক মজার হয়েছে, খেতে অনেক ভালো লাগতেছে। তো দুইজনে নিয়ে বসছি, একবারে এক বাটি তরকারি শেষ করে ফেলাইছি, মানে এত মজা লাগছে যে বলে বলে ভাষা প্রকাশ করতে পারবো না। তো মাঝে মাঝে সবজি এরকম করে খেতে হয়, প্রতিদিন তেল মশলার খাবারের মানে শরীরের জন্য খুবই ক্ষতিকর, মানে ফ্যাক্ট হয়ে যাচ্ছে। তাই আমার হাজব্যান্ড বলতেছে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করো, শুকনো মরিচ দিবে না, হালকা তেল মশলা সবসময় দিবা, দিলে তরকারি ভালো লাগবে, আর মানে অতটাও ঝাল যেন না হয়, শরীরের জন্য খুব উপকারী হবে। যত লোক এখন ডায়াবেটিস এটা সেটাই ভুগতেছে, তাই রোগ থেকে বাঁচানোর জন্য একটু অল্প করে হালকা মশলায় তরকারি রান্না করে খাওয়াতে হবে। তো খাওয়া খাই খেতে বসলাম, দুই জামাই বউ দুজনে মিলে খাওয়া শেষ। সন্ধ্যের নাস্তা আবার এরকম করে ভাজলাম, সন্ধ্যের নাস্তা ভেজে এরকম করে খাইলাম। তো কার কার এটা ভালো লাগে একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।